নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আবার একটা ট্রেন জার্নি, এবারে ট্রেন জার্নি কিন্তু একদম মালদা থেকে। এই মুহূর্তে ঘড়িতে বাজে ঠিক পাঁচটা বেজে বাহান্ন মিনিট, আর আমি আজকে যাচ্ছি হাওড়া থেকে, মালদা থেকে হাওড়া পর্যন্ত হাওড়া ইন্টারসিটি এক্স, যে ট্রেনের নাম্বার হচ্ছে one three four six six up Malda Howrah intercity express. আর এই ইন্টারসিটি এক্সপ্রেস মোটামুটি ট্রেন হাওড়া যেতে প্রায় বারোটা মতো জায়গায় দাঁড়াবে ট্রেনটা, বারোটা স্টেশনে দাঁড়াবে। তা যাই হোক, এই ট্রেনটা কিন্তু প্রতিদিনই চলে মালদা থেকে। আমি জানতাম না এই ট্রেনটার খবর, আমার ট্রেনের টিকিট কাটা ছিল তেভাগা এক্সপ্রেসে, কিন্তু দেখছি যে এই ছটা দশে এই ট্রেনটা ছাড়ছে, তাই এই ট্রেনটাতেই বেরিয়ে যাবো ভাবছি হাওড়া। ট্রেনের ভিডিও কিন্তু আমি এর আগে কোনোদিনই করিনি, এই ফার্স্ট হচ্ছে হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেসের ভিডিও করছি। এই হচ্ছে মালদা টাউন, আর এই লোকোমোটিভটা আজকে আমাদের নিয়ে যাবে একদম হাওড়া, ওয়াপ ফোর লোকোমোটিভ, এটাতেই যাব আজকে একদম হাওড়া। আর এই হচ্ছে Malda town Howrah intercity express. Malda Gaur express ঢুকলো শিয়ালদা থেকে ছেড়ে। তবে এই ট্রেনটা কিন্তু মালদার মানুষের পক্ষে খুব সুবিধে। ছটা দশে ট্রেনটা ছাড়ে, হাওড়া গিয়ে পৌঁছায় বারোটা চল্লিশ, সকাল সকাল পৌঁছে যাওয়া যায় আর কি। আমার আমি তো what is my ট্রেনে এটা পাইনি, যেটা পেয়েছিল ওটার টিকিট কেটেছি আগে থেকেই। তো এখানে এসে দেখতে পেলাম যে ছটা দশে একটা হাওড়া ইন্টারসিটি আছে, তো ওই টিকিট কেটে নিলাম, তাড়াতাড়ি পৌঁছে যাব। এখন ছটা আট বাজে, আর দু মিনিট বাকি। ঘড়িতে দেখুন এই মুহূর্তে ছটা দশ বাজে, একদম রাইট টাইমে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিল। এবং আমাদের পরবর্তী হল্ট হচ্ছে, মানে পরবর্তী স্টেশন হচ্ছে খালতিপুর। খালতিপুরে গিয়ে এই ট্রেনটা আবার থামবে। এ দেখুন ছটা দশ।
কুড়ি কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে খালতিপুর। এই হচ্ছে খালতিপুর স্টেশন দেখতে পাচ্ছেন। এখন বাজে হচ্ছে ছটা বেজে তিরিশ। পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের নিউ ফারাক্কা জংশন। আর এই খালতিপুর স্টেশনে দাঁড়িয়ে আছে Howrah Katihar express one three zero three three up Howrah Katihar express. চলে এলাম আমরা হচ্ছে ফারাক্কা জংশন, মানে ফারাক্কা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি এখন। জলের গতি দেখুন, জলের স্পিডটা দেখুন শুধু, ওরে বাপরে বাপ। পঁয়ত্রিশ কিলোমিটার পার করে আমরা আমাদের দ্বিতীয় হল্ট হচ্ছে নিউ ফারাক্কা জংশন। ট্রেন মোটামুটি পনেরো মিনিট লেট আছে। আর এখানেও কিন্তু ওয়েদার মোটামুটি ওই একই রকম, টিপ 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 করে বৃষ্টি পড়ছে। তবে এই মুহূর্তে নেই সেটা, হালকা একটু রোদের আভা আছে। আর এই হচ্ছে ফারাক্কা। যাই হোক, আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে ধুলিয়ান গঙ্গা। ফারাক্কা থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল।
চলে এলাম আমরা হচ্ছে ধুলিয়ান গঙ্গা। আজকে ওয়েদারটা ভালো জন্যে খুব সব মানে যেতে পারছি। এই সময় যা গরম হয়। আর এই ধুলিয়ান গঙ্গার অনেক ইতিহাস আছে, যে এই ইতিহাস অন্যদিন আলোচনা করা যাবে করা যাবে। তবে এটা যে মুর্শিদাবাদ জেলার মধ্যে একটা অন্যতম জায়গা ধুলিয়ান। উনষাট কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে নিমতিতা। প্রচুর প্যাসেঞ্জার কিন্তু উঠলো এখানে, এই দেখুন প্রচুর প্যাসেঞ্জার উঠলো, ট্রেন মোটামুটি ভর্তি হয়ে গেল। এরপরেই হচ্ছে আমাদের স্টপেজ হচ্ছে জঙ্গিপুর, আর এই হচ্ছে নিমতিতা। এখন ঘড়িতে সাতটা বেজে একুশ মিনিট, সবে নিমতিতা, এরপরে হচ্ছে জঙ্গিপুর, তারপরে আজিমগঞ্জ। তবে ওই ট্রেনটা না ধরে আমার ভালোই হলো, এটাতে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছি। পুরে এসে কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে গেল। এই দেখুন মালদা থেকে প্রায় উনআশি কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে জঙ্গিপুর। আর জঙ্গিপুর থেকে ট্রেন ছেড়েও দিল, এখানে ভিড়ের জন্য আমি নামতে পারিনি। পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের আজিমগঞ্জ। আজি আজিমগঞ্জ সিটি পার করে এবার আমরা আজিমগঞ্জ জংশনের দিকে যাচ্ছি। এখানে কিন্তু প্রায় দশ মিনিটের মতো হল্ট, মানে দশ মিনিট দাঁড়াবে এই ট্রেন আজিমগঞ্জে। এখন সময় হচ্ছে আটটা বেজে পনেরো মিনিট, আমরা চলে এসেছি আজিমগঞ্জ জংশন। এখানে দশ মিনিটের হল্ট, একটু বিফোর টাইমেই ঢুকেছে, আর ভিড়ের জন্য বেরোতে পারিনি। আর এই হচ্ছে আজিমগঞ্জ।
আটটা পনেরো বাজে, হাওড়া সিটি এক্সপ্রেস। পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের খাগড়াঘাট রোড। ট্রেন মোটামুটি ঠিক আছে, একদম বিফোর টাইমে ঢুকেছে আজিমগঞ্জে। চলে এলাম আমরা হচ্ছে খাগড়াঘাট রোড। আর এই যারা বহরমপুর যাবেন তারা এই খাগড়াঘাট রোডে কিন্তু নামতে পারেন। ট্রেন ছেড়ে দিল খাগড়াঘাট রোড থেকে। পরবর্তী স্টেশন হচ্ছে বাজার সাউ। চলে এলাম আমরা হচ্ছে কাটোয়া জংশন। আর কাটোয়াতে কিন্তু প্রচুর প্যাসেঞ্জার নেমেও গেল, উঠছেও প্রচুর। কাটোয়া জংশন, তারপরে হচ্ছে কাটোয়ার পর নবদ্বীপ, অম্বিকা কালনা, তারপরে হচ্ছে হাওড়া। এই হচ্ছে স্টপেজ। এতগুলো দেখাতে পারবো না, ভিড় তো ছিল এতক্ষণ, নামতে পারিনি, নামা যাচ্ছিল না। এখনও আছে মোটামুটি ভিড়, দেখছি চেষ্টা করবো পারলে নামা নামবো। কাটোয়া থেকে ছেড়ে দিল আমাদের ট্রেন। এর পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের নবদ্বীপ।
সময় হচ্ছে দশটা বেজে দশ মিনিট। আমরা চলে এলাম হচ্ছে নবদ্বীপ ধাম। যারা মায়াপুর যেতে চান তারা কিন্তু নবদ্বীপে নেমে যেতে পারেন। নবদ্বীপে নেমে টোটো করে যাবেন ঘাট, ঘাট থেকে লঞ্চে হোক নৌকায় হোক পার হয়ে আপনারা সোজা চলে যাবেন হুলোর ঘাট। এইভাবে যেতে পারবেন। মোটামুটি ট্রেন কিন্তু দুরন্ত গতিতে চলছে, জাস্ট ভাবাই যায় না। পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের অম্বিকা কালনা। দুরন্ত গতিতে চলছে ট্রেন, রকেট নয় আলোর গতিবেগকেও হারিয়ে দেবে এই ট্রেন, এত জোরে চলছে।
আচ্ছা আচ্ছা, ধরো।
চলে এলাম হচ্ছে অম্বিকা কালনা। বাইরে বেরোতেই পারছি না, ভিড় এত। দশটা তেইশ বাজে এখন। অম্বিকা কালনা থেকে ট্রেন ছেড়ে দিল। পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের ব্যান্ডেল, ব্যান্ডেল তারপরে হাওড়া, আর দুটো একটা স্টেশন মাঝে হাওড়ার মাঝে।
চলে এলাম আমরা হচ্ছে ব্যান্ডেল জংশন, এটাই শেষ। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে হাওড়া, ওখানে নামবো। তা মোটামুটি ট্রেন কিন্তু দুরন্ত গতিতে চলছে, দারুণ চলছে ট্রেন। যাই হোক, ফাইনালি হাওড়া এসে পৌঁছালাম বারোটা বিয়াল্লিশ, বারোটা বিয়াল্লিশে এসে পৌঁছালাম। এত সুন্দর এলো, মানে রকেটের থেকেও বেশি গতিতে ট্রেনটা এলো, কিন্তু এখানে এসে মার খাইয়ে দিল। যাক, আর কিছু করার নেই। তবে এটা বলবো যে ট্রেনটা কিন্তু খুব ভালো, ভীষণ ভালো ট্রেন, খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম, ভীষণ তাড়াতাড়ি পৌঁছলাম। তো যাই হোক, জার্নিটা কেমন লাগলো আপনারা জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।